আমরা হাদিসে হাদিসে আছে, আমরা জানেন। নাস্তিকদের সাথে কি ইসলামের কোনো বিষয় নিয়ে অনলাইন বিতর্ক করা যাবে না? অনলাইন বিতর্ক করা যাবে না। এইটা অনেকে আমার বিরুদ্ধে আক্রমণ করছেন, আল্লাহর কাছে মানে আমি এদের বিরুদ্ধে কথা বলা জোর করে বলছেন, কিন্তু আল্লাহকে হেদায়েত কামনা করছি, শুধু এটাই বলবো। আপনারা আমাকে আক্রমণ করছেন কেন? আপনারা দেখেন শেখ, আমি একজন সালেহ আলু শেখের, আপনারা দেখেন ওনার ভিডিও দেখেন, উনি স্পষ্ট বলেছে কোনোদিন কোন নাস্তিকের সাথে অনলাইন এত বিতর্ক করবে না তোমরা, নিষেধ করে দিয়েছে। শেখ সালেহ আব্দুল আজিজ আলু শেখ, যিনি সৌদি আরবের ইয়া ছিলেন, ধর্মমন্ত্রী ছিলেন, এখন তিনি সর্বোচ্চ ওলামা পরিষদের একজন, উনি বলতেছেন যে অনলাইন কখনো নাস্তিকের সাথে বিতর্ক করতে যেও না, কারণ নাস্তিকের সে এমন এমন টেকনিক নিয়ে আসছে, সেই টেকনিকের কারণে তোমাকে হয়তো হঠাৎ আটকায় দিতে পারে কোনো জায়গা দিয়ে, মানুষের অন্তরে এই সন্দেহটা ঢুকে যাবে। তুমি অন্তরটা এখন লক্ষ লক্ষ মানুষের অন্তরে সন্দেহ ঢুকাই দিচ্ছ। তুমি তার সাথে বিতর্ক করতে পারো একান্ত বসে, যেখানে মানুষ দেখবে না, এখানে মানুষ দেখবে না, তাহলে মানুষের সন্দেহ যাবে না। কারণ তুমি কথায় জিতা তো সবসময় কিন্তু জিততে পারে না মানুষ, অনেক সময় ভালো মানুষও কথার কথায় হেরে যায়, কেন বাতিল কিন্তু কথার বিভিন্ন মারফেস বসে বসে সারাদিন শিখে। তুমি তো আমি এইটা শিখতে যাবো কেন? এই জন্য অনলাইন বিতর্ক যারা, তাদেরকে আমি সাবধান করছি এবং আল্লাহকে ভয় করার জন্য বলছি, কারণ এই বিতর্ক সারা দুনিয়া হচ্ছে। আপনি কোনো কোথাও হেরে গেলে এই হেরে যাওয়ার অর্থ এই নয় যে ইসলাম কি দুর্বল। তো আপনাকে মানুষ বিচার করবে, মানুষ তো বুঝবে না, বিচার করবে ইসলামের এখানে দুর্বলতা আছে, এটা নিয়ে তারা মাথা মাথা ব্যথা আরম্ভ হয়ে যাবে তাদের, অনেকে নামাজ ঘুম বন্ধ হয়ে যাবে, তারা সারাক্ষণ এই নিয়ে প্রচার করতে থাকবে। এই জন্য অনলাইন কোনো নাস্তিকের সাথে অনলাইন বিতর্ক হবে না। তাকে বিতর্ক হতে হলে অবশ্যই বদ্ধ করে নিতে, তাকে হেদায়েতের জন্য হলে বিতর্ক হবে। আর যদি সে হেদায়েত চায়, বোঝা গেল তোর বিতর্ক হবে, হেদায়েত চায় না তার সাথে কোনো বিতর্ক নেই, তার সাথে কোনো বিতর্ক নাই। সুতরাং হেদায়েত না চাইলে তার সাথে কোনো বিতর্ক করা যাবে না। হেদায়েত চায়, সে বলে আমাকে একটু বুঝাই দিলে আমি হেদায়েতে আসবো, তাহলে বিতর্কটা করবেন। আর যদি বলে যে না, তার কথার উপর আপনি দেখতে পাচ্ছেন তার মতো, যেমন কি কে, হ্যাঁ কি নাম, আসাদ নূর, আরেকটা আছে তো, হ্যাঁ আসিফ, আসিফ মহিউদ্দিন, হ্যাঁ এটা শুনবে এখনই আমি জানি, সজল, এই এগুলি হচ্ছে শয়তান টাইপের মানুষ। এগুলি কোনোদিন হেদায়েতের জন্য কাজ করে, ইচ্ছা করে আপনাকে বিভ্রান্ত করার জন্য করছে। কিন্তু আপনি এদের সাথে কখনো কখনো উন্মুক্ত আলোচনা যাবেন না, উন্মুক্ত আলোচনা যাবেন না, কারণ শয়তানি করতেছে ইচ্ছা করে, তার হেদায়েত পাওয়ার উদ্দেশ্য নয়। সে ইচ্ছা করে ইসলামের এমন জিনিস নিয়ে মিথ্যা রচনা নিয়ে, মিথ্যা রটনা দিয়ে, মিথ্যা কথা দিয়ে আলোচনা করবে, আপনি হাজার বলে শুনবে না। হেরে গেলেও সে কোনোটা দিয়ে ধরে রাখবে। তার কথা সুন্দর দেখে অনেকে এটা শুনে, কিন্তু তার কথার ভিতরে বিষ আছে, বিশেষ করে সজল হোসেনের কথার ভিতরে বিষ আছে। সে এখন একটা ভালো বলবে, কালকে একটা খারাপ বলবে, যাতে করে আপনাকে বিভ্রান্ত করতে পারে। সুতরাং এর কথাও শুনবেন না আপনারা। এদের হলো বিভ্রান্তি, বিভ্রান্ত গোষ্ঠীদেরকে বয়কট করুন। এরা হাতে গোনা কয়টা মানুষ, এদেরকে বয়কট করুন। এদের বয়কটের জন্য ডাক দিবেন, এদের কোনো আলোচনা শুনবেন না, এদের বক্তব্য শুনবেন না। কেন শুনবেন বলেন? এরা কি আলেম? দিনের দিন সম্পর্কে বেশি জানে? এরা দিন সম্পর্কে বেশি জানার কথা আপনি বলতে পারেন না, কারণ দিন সম্পর্কে বেশি জানার জন্য কারা জানে বেশি? শেখ সালেহ ফৌজান, ডক্টর বাংলাদেশের ডক্টর মঞ্জুর এলাহি, কথার কথা, ওনারা বেশি জানেন। এটা না করে আপনারা ওর পিছিয়ে কেন নিচ্ছেন? ও কি জানে দিন সম্পর্কে?
ও দিন সম্পর্কে কতটুকু শিখছে? আমাদের বাংলাদেশের কোন সার্টিফিকেট দাঁড়ি হলেই, হ্যাঁ, তথাকথিত মাসুদা, তথাকথিত সজল পহলে সার্টিফিকেট দাঁড়ি হলেই এদেরকে আপনি দিনদার বলতে পারতে পারেন না, কারণ তাদের অবস্থা আপনারা ভালো জানেন। ওরা টিকে আছে কাফেরের দেশে আমাদের বিরোধিতা করার কারণে। তারা কি পায়? হ্যাঁ, কি পায়? জায়গা পায়, হ্যাঁ, পিসা পায়, পয়সা পায়, সবকিছু পায়। তো এদের ওরা ওখানে থেকে কথা বলে, তো তুমি দেশে থেকে পালাচ্ছ কেন? মানে তো ওখানে একটা সুযোগ করে নিছে অন্যায় করার জন্য। তো সেই অন্যায়ের আপনি সহযোগিতা করছেন, সাপোর্ট করতেছেন, আপনি কত বড় অন্যায় কাজ করতেছেন। এই জন্য যারা অনলাইন বিতর্কের ব্যবস্থা করে, অনলাইনের ভিতরে অংশগ্রহণ করে, এদের সাথে সবগুলি অপরাধী, সবগুলি গুনার কাজ করতেছে, অন্যায় কাজ করতেছে। এরা মানুষ মানুষের ভিতরে অন্যায় তৈরি করে দিচ্ছে, এই কাজ করতে পারে না। মানুষের ভিতরে অন্যায়ের টেন্ডেন্সি তৈরি করে দিচ্ছে, মানুষ অন্যায় কথাটা শুনতে পাচ্ছে। মনে রাখবেন, যে কোনো জিনিসকে, ফেতনাকে অথবা ময়লাকে কখনো নাড়া দিতে হয় না। আপনি তার ময়লা তারা সারা দুনিয়া করে দিলেন, সারা দুনিয়া করে দিন না, বরং নিয়ম হচ্ছে সালফে সালাম এটাই করতেন যে যেখানে যেখানে খারাপ জিনিসটাকে, কারো খারাপ জিনিসটাকে বলে নাই বলে চুপ করে গেলে সেটা বেশি কাজে লাগে। আপনি আপনাকে একজন থাপ্পড় দিছে, আপনি মাইকে যাবেন আমারও অমুকে থাপ্পড় দিছে, এটা সমান হইলো আপনার? আপনি কি করবেন? যা হয়েছে হয়েছে, গোপনে খাই খাই বলবেন, এটা নিয়ম। এবারে এতে থাপ্পড় দিয়ে গেলে কিছু লাভ হলো না। আর আপনি যদি দুনিয়া ব্যাগটা করেন কি হবে? দুনিয়া সব জায়গায় কি হবে? সে খুশি হয়ে যাবে যে একটা তো করছি, দুনিয়া সব জায়গায় তো নামটা হয়ে গেল। বুঝলেন না কথাটা? হ্যাঁ, আপনাকে একজনের কিল দিছে, এখন আপনি কি বললেন যে মিছিল করতো, আমার কিল দেওয়া চলবে না, চলবে না, তো কি লাভ হইলো? হ্যাঁ, আমার কিল দেওয়া চলবে না, চলবে না, বুঝলেন না কথাটা? আপনাকে একজনে কিল দিল, এখন আপনি বলেন এই ছাত্ররা সব মিছিল করে, আমার কিল দেওয়া চলবে না, কি লাভ হলো? আপনার কিল দিছে প্রমাণ হইলো, আরো খারাপ হইলো অবস্থা। কিল দিছে, এটা চুপ করে থাকা উচিত যে এটা অন্যায় করেছে, এটাও শরীয়তের বিধান। আপনি যদি প্রতিকার পান সেখানে প্রতিকারের কাছে শুধুমাত্র যাবেন, কিন্তু আমাদের প্রতিকারের জায়গা এখন আর নাই। কেউ আমাদের কথা শুনে না, কেউ আমাদের কথা শুনে, কেউ শুনে না, সবাই ওদেরকেই প্রশ্রয় দেয় দুনিয়ার সবাই। সুতরাং আমাদেরকে এখন আমাদেরকে ইমানের পথে আগাইতে হবে যে এরা যদি ইমানের দাওয়াত দিতেছে আলহামদুলিল্লাহ, না দিতেছে ওদেরকে বয়কট, এছাড়া কোনো পথ নেই আমাদের কাছে। আপনার সন্তানেরা আপনি পারেন না, আরেকজনরা আপনি কিভাবে বয়কট করবেন? আপনার সন্তান যেটা উল্টা পাল্টা করতেছে নামাজে আসে না, ওরা কি করতে পারেন? কিছুই করতে পারছেন না, বুঝেন না কথা? ওর বিরুদ্ধে মিছিল করতে পারেন না। তো সুতরাং আপনি বুঝেন যে এরা কত বড় শয়তান, এদের বিরুদ্ধে আমার মিছিল মিটিং করে কোনো লাভ নাই, এদেরকে আমাকে বয়কট করে যেতে হবে, এটা হলো নিয়ম।